গোপন খবরের ভিত্তিতে দুর্জয়নগর সাগর দেবনাথের বাড়িতে বৃহস্পতিবার ভোরে রেড করে উদ্ধার করা হয় ব্রাউন সুগার এবং একশোর উপর খালি কৌটার সঙ্গে আটক করা হয় সাগর দেবনাথকে। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে আটক করা হয় বিপ্লব দেবনাথ নামে আরও একজনকে। এরা মূলত টমটমের মাধ্যমে বিভিন্ন জায়গায় নেশা সামগ্রী ফেরি করত। তাদের কাছ থেকে চার হাজার টাকার উপর পাওয়া গেছে বলে police জানায়। দুজনের বিরুদ্ধে police এনডিপিএস ধারায় একটি মামলা নেয়। আজ তাদের মাননীয় আদালতে প্রেরণ করা হবে। সার্বিক বিষয় জানালেন নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার প্রাণজিৎ মালাকার।
কাছে খবর আসে যে দুর্জয়নগর এলাকায় সাগর দেবনাথ তার বাড়িতে huge quantity brown sugar store করেছে ইলিগেল উদ্দেশ্যে ব্যবসার জন্য। সেই খবরের ভিত্তিতে আমরা police স্টাফ গিয়ে রেড করি এবং যথারীতি তার বাড়ির থেকে রেড করে আমরা প্রায় ছয় গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করি এবং সঙ্গে একশোটা পাওয়েলস ভায়োলস এবং নগদ চার হাজার দুশো আশি টাকা পাই। এবং সে এই টাকাগুলো সে ব্রাউন সুগার বিক্রি করেই রেখেছিল তার বাড়িতে এবং সেখানে তাকে অ্যারেস্ট করে থানা নিয়ে আসি এবং তার জিজ্ঞাসাবাদের ভিত্তিতে বিপ্লব দাস সঙ্গে আমরা আরেকজনকে অ্যারেস্ট করি। দুজনকে আমরা এনডিপিএস একটা কেস রেজিস্টার করছি এবং তাদেরকে রিমান্ড চেয়ে আমরা কোর্টে প্রেরণ করব।
কত টাকার মাল পাওয়া?
প্রায় এক লক্ষ টাকা মাল হবে।